আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে ময়মনসিংহের চাপাপুলি। চলুন তাহলে দেখে নেই ময়মনসিংহের চাপাপুলি তৈরি করতে আমাদের কী কী উপকরণ লাগতে পারে। তো লাউ পাতার উপরে আমি একটু লবণ দিয়েছি, লবণটা দেওয়ার পর লাউ পাতাটা ভালো করে একটু মেখে নিচ্ছি। এখানে নিয়েছি চাপা শুটকি, যেহেতু আমি চাপা পুলি তৈরি করব সেক্ষেত্রে আমার চাপা শুটকিটাই দরকার। আর নিয়েছি গোটা কাঁচামরিচ, গোটা রসুন এবং পেঁয়াজ। পেঁয়াজটা আমি চার ফালি করে কেটে নিয়েছি যাতে করে আমার পেঁয়াজটা থেতো করতে একটু সুবিধা হয়। তারপর এই যে দেখুন আমি এখন গোটা কাঁচামরিচগুলো একটু শিলপাটায় ভালো করে থেতো করে নিচ্ছি। যারা একটু চাপাপুলিতে ঝালের পরিমাণ বেশি খেতে চান তারা এখানে কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তারপর এখন আমি এই তো নিলাম এখানে পেঁয়াজ, আর পেঁয়াজটাও কিন্তু আমি একটু থেতো করে নিচ্ছি। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন ইনশাআল্লাহ। তারপর এই যে দেখুন পেঁয়াজটা থেতো করে নেওয়ার পর এখন আমি গোটা রসুনগুলোও কিন্তু এক এক করে থেতো করে নিচ্ছি। তারপরে যে দেখুন রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো একটু আমি শিলপাটায় হালকা বেটে নিচ্ছি, একদম মিহি করে বাটা যাবে না, জাস্ট হালকা বেটে নিতে হবে। তারপর এই যে দেখুন এখন আমি চাপা শুটকিগুলো কিন্তু ভালো করে একটু বেটে নিচ্ছি। তবে চাপা শুটকিটা কিন্তু একটু মিহি করে বেটে নিতে হবে, যেহেতু চাপা শুটকিতে কাটা থাকে সেক্ষেত্রে একটু চাপা শুটকিটা মিহি করে বেটে নিলে সব থেকে ভালো হয়। তো এই যে দেখুন সব কিছু আমার একত্রে বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে একটি বাটিতে রেখে দিব। এই যে দেখুন বাটিতে এখন আমি তুলে নিচ্ছি। তারপরে যে দেখুন আমি যেগুলো আগে থেকে বেটে রেখেছিলাম চাপা শুটকি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, এগুলো এখন তেলের উপরে দিয়ে নিলাম। এখন আমি এই যে তেলের সাথে একটু ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তারপর আমি একটু দিয়ে নিব লবণ। তো এই যে দেখুন এখন আমি দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর এখন আমি আবারও একটু ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার পর আমি কিন্তু এক এক করে সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে নিব। এখন দিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো এবং দিয়ে নিচ্ছি আমি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। আমি কিন্তু এখানে লাল মরিচের গুঁড়োটা বেশি করে দিয়ে নিলাম, যেহেতু আমি আজকে ময়মনসিংহের চাপাপুলি তৈরি করছি সেক্ষেত্রে কিন্তু লাল মরিচের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। তো হলুদ গুঁড়ো মরিচ গুঁড়োটা দেওয়ার পর দেখুন খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি। একদম ভালো করে কষিয়ে নিতে হবে সময় লাগিয়ে, যাতে করে হলুদ মরিচের কাঁচা গন্ধটা না থাকে। তারপর এই তো আমি চাপাপুলিটা রান্না করার জন্য জাস্ট অল্প একটু আবারও পানি দিয়ে নিলাম।
পানিটা দেওয়ার পর এই তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি কিন্তু ময়মনসিংহের মেয়ে না, তারপরও কিন্তু আমার হাতে চ্যাপাপুলিটা খারাপ হয় না। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমার হাতে কিন্তু চাপাপুলিটা খুবই ভালো হয়। এবং এই চাপাপুলিটা যারা খেয়েছেন তারা তো জানেন কতটা টেস্ট হয়ে থাকে, আর যারা খাননি তাদেরকে আমি বলছি আপনারা বাসায় একবার এই চাপাপুলিটা তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর একবার খেলে আপনারা বারবার খেতে চাবেন, এটা আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি। তো এই যে দেখুন, আমি আবারও চাপাপুলিটা ভালো করে একটু নাড়া দিয়ে নিচ্ছি। আর আমি দেখুন কিভাবে নাড়া দিচ্ছি, খুরচুনটা কিন্তু আমি একদম সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে চাপাপুলিটা নাড়া দিয়ে একদম ভাজা ভাজা করে চুলা থেকে নামিয়ে নিব। তো এই যে দেখুন, চাপাপুলিটা কিন্তু একদম ভাজা ভাজা করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ময়মনসিংহের মানুষ বলে, বাসায় যদি চাপাপুলি তৈরি করি, চাপাপুলিতে যদি একটু বেশা ঝাল না দেই তাহলে কি মনে হবে চাপাপুলি খাচ্ছি। তো যাই হোক, এখন আমি এই তো দেখুন বাগার দেওয়া সেই চাপাপুলিগুলো লাউ পাতার মধ্যে দিয়ে খুব সুন্দর করে এখন মুড়িয়ে নিব। আজকে আমি এই চাপাপুলিটা তৈরি করছি লাউ পাতা দিয়ে। আপনাদের হাতের কাছে যদি চাল কুমড়া পাতা বা মিষ্টি কুমড়া পাতা বা কচু পাতা যেটাই থাকুক, আপনারা কিন্তু সেটা দিয়েই তৈরি করতে পারেন। আমার হাতের কাছে ছিল লাউ পাতা, তাই আজকে আমি সেই লাউ পাতা দিয়েই কিন্তু ময়মনসিংহের চ্যাপা পুলিটা তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, আরেকটা খুব সুন্দর করে আমি মুড়িয়ে নিলাম। আপনাদেরকে একটু ভালো করে কাছ থেকে দেখিয়ে নিচ্ছি। এই মুড়ানোর কাজটা কিন্তু অনেকে করতে পারে না, যার কারণে অনেক মানুষ কিন্তু এই চাপাপুলিটা খেতে চায় না। তো এই যে এখন কিন্তু চাপাপুলিটা ভাজার পালা, সেই জন্য দেখুন আমি প্যানে আগেই সয়াবিন তেল একটু হালকা গরম করে নিয়েছি। তারপর এই তো তেলের উপরে এখন আমি এই যে দেখুন চাপাপুলিগুলো ভেজে নিচ্ছি। তো চাপাপুলিটা দেখে আমার এমন মনে হচ্ছে যে উফ, কখন যে আমি গরম ভাতের সাথে পরিবেশন করব, আমার জিভে এখনই পানি চলে আসছে। যখন আমি ময়মনসিংহের চাপাপুলিগুলো ভাজতেছিলাম, বিশ্বাস করেন আমার পুরো বাসা ঘ্রাণে একদম মোমো করছিল। আমার ছেলে তো ঘ্রাণ পেয়ে চলে এসেছে সোজা কিচেনে, এসে বলতেছে আম্মু কী তৈরি করছো? আমি তখন বললাম আজকে আমি ময়মনসিংহের চাপাপুলি তৈরি করছি, গরম ভাত দিয়ে পরিবেশন করব সবাই মিলে। তো এই যে দেখুন এখন আমি এক এক করে আলতো হাতে চাপাপুলিগুলো উল্টিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই একবার হলেও এই চাপাপুলিটা বাসায় ট্রাই করে দেখবেন। তো এই যে দেখুন চাপাপুলি ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। তো আমার আজকের এই চাপাপুলি রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।